হ্যালো এভরিওয়ান, আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তাহলে আমার সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। হ্যালো বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা ব্লগার, যারা ইউটিউবার, আমরা যারা অনলাইনে কাজ করতেছি, আমাদের অনেক কিছু নিয়মকানুন মেনে তারপরে কাজগুলো করতে হয়। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখনও ইনকাম আমাদের হচ্ছে না, খুব কম ইনকাম হচ্ছে, তাদের বলবো আপুরা ভাইয়েরা, আপনারা ধৈর্য ধরে থাকেন এবং কাজ করতে থাকেন। হয়তো অনলাইনের আপডেটজনিত কারণে ইনকাম বন্ধ করে দিচ্ছে বা কম দিচ্ছে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আমরা ধৈর্য ধরে ধারাবাহিকভাবে সব কাজগুলোই আমাদের করতে হবে, তারপরে সামনে আমাদের ঠিকই ইনকাম বেড়ে যাবে। কিন্তু আমরা সবসময় ভিডিও বানাই, ধৈর্য ধরে কাজ করতে হবে, কিন্তু ধৈর্য যে হারাই তাইলে তো আর চলবে না। তাই ধৈর্য ধরে কাজ করলে এর সুফল আমরা পাবো ইনশাল্লাহ। তাই আমরা বলবো, কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে যদি আমাদের ইনকাম করতে হয়, তাহলে আমাদের প্রত্যেকটা বিষয় ফোকাস করতে হবে, যেমন রিলস ভিডিও, টেক্সট, ছবি এবং লং ভিডিও। লং ভিডিও একান্ত একান্তভাবে আমাদের আপলোড করতেই হবে। আগে ব্লগাররা শুধু রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে পেরেছে, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে সব কিছু আমাদের সবগুলোই বিষয় ফোকাস করতে হবে এবং আপলোড করতে হবে। লং ভিডিও একান্তই আমাদের আপলোড করা জরুরি। লং ভিডিও আমাদের ফেসবুকের প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করে। আমরা যদি দীর্ঘ স্থায়ীভাবে টিকে থাকতে চাই অনলাইনে এবং অনলাইনের কাজগুলো করি এবং ইনকাম যদি আমাদের বাড়াতে হয়, তাইলে লং ভিডিও অবশ্য অবশ্য করে প্রতিদিন পোস্ট করতে হবে। আমি কিন্তু সবসময়ের জন্য লং ভিডিও পোস্ট করে যাচ্ছি। আমার ইনকাম কম হোক বেশি হোক না হোক, আমি ওদিকে খেয়াল করি না, আমার দায়িত্ব ওইটাই আমি পালন করে যাচ্ছি। দায়িত্ব পালন করে যদি আমি, আমার আস্থা এবং মনের বিশ্বাস আছে, আমি যদি প্রতিটা পদক্ষেপ সুন্দরভাবে পালন করতে পারি, ইনশাআল্লাহ এখান থেকে আমি একদিন সফলতা অর্জন করতে পারবো এবং হিউজ পরিমাণে ইনকাম করতে পারবো। তাই আমি কোনোটা বিষয় বাদ দিই না এবং লং ভিডিও প্রতিদিন আপলোড করার চেষ্টা করি। আপনারাও ভাইয়েরা পরিশ্রম করে লং ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করবেন যতদিনই ইনকাম না হয়। ধন্যবাদ, বাই, টাটা।